প্রশাসক রয়েছে। আমি বলবো যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক যখন আমার যে মেয়রের গ্যাজেটকে চ্যালেঞ্জ করে যে রিট করা হয়েছিল, সেটিকে যখন নিষ্পত্তি করে গ্যাজেটটিকে বহাল রাখা হয়েছে, সেই মুহূর্ত থেকে সেই প্রশাসক অবৈধ হয়ে গিয়েছে। এটাই হলো গিয়ে বাস্তব সত্য। এখানে প্যারালাল প্রশাসন তারা চালাচ্ছিল, আমি জনগণের ভোটে নির্বাচিত হয়েছি এবং আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে আমার যে বর্তমান অবস্থান সেটাকে প্রতিষ্ঠা করেছি। এখানে অবৈধভাবে তারা প্রশাসক নিয়োগ দিয়ে তারা এখানে দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল এবং যে উপদেষ্টা ছিল, স্থানীয় সরকার উপদেষ্টা, তার ব্যক্তিগত সহকারীর বিরুদ্ধে 300 কোটি টাকার উপরে অভিযোগ সেটা দুদকে এখন তারা ইনভেস্টিগেট করছে। তো সেই সকল কর্মকাণ্ড যারা করেছে তারা অবৈধ, আমি অবৈধ, এটাই বলব। আমি এই ব্যাপারে এখন আরো বেশি বক্তব্য দেওয়ার পরিস্থিতি ঘোলা করতে চাচ্ছি না, কারণ এই বিষয় বলতে গেলে অনেক বলতে হবে। তবে আমি শুরু থেকেই বলে আসছি যে আমার এই বিষয়টা সম্পূর্ণ রাজনৈতিক একটা সিদ্ধান্ত ছিল। রাজনৈতিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে বা বিএনপির প্রার্থীকে এখানে বসতে দেওয়া হবে না, এখানে তারা তাদের পছন্দসই প্রশাসককে বসাবে এবং সেই প্রশাসককে বসানোর মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে তারা অবৈধ সুযোগ সুবিধা গ্রহণ করবে। এটি তাদের উদ্দেশ্য ছিল। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে আপনাদেরকে, আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত, এতদিন যাবত এই আন্দোলন চললো, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ভ্রুক্ষেপ করা হয় নাই, কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই, কোনো ধরনের আলোচনার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এটা হলো একটা মানে অত্যন্ত দুঃখজনক একটা। এটা আপনি এটার সাথে আপনি কোথা থেকে পরিসংখ্যান দিচ্ছেন আমার জানা নেই, আপনি কোথায় বেশি কম বলেছেন এটা সঠিক তথ্য আমার কাছে নেই। তো আপনার কথা যদি আমি সত্যও ধরে নিই, তো এখন মাত্র ডেঙ্গুর সিজন শুরু হচ্ছে কেবল, এখানে আপনি যদি এখন এটার সাথে এটাকে মেলাতে চান তাহলে আমার মনে হয় যে সেটা ভুল তো হবে, এটা অন্যায় হবে আর কি, এটা কোনোভাবে মেলানোর কোনো সুযোগ নেই। কারণ আমি যেটা বলেছি যে সমস্ত এই সেবা, নাগরিক সেবা, জরুরি সেবা কিন্তু ডে ওয়ান থেকে চলমান ছিল। আমি নগর ভবনে আজকে থেকে চলমান, আপনারা তো ইচ্ছা করে এই যে প্রশ্নগুলো করছেন, এই আমি বারে বারে বলছি যে আমাদের আন্দোলনের শুরু থেকে সকল জরুরি সেবা চলমান ছিল এবং এটা আমাদের সিদ্ধান্তে এই সেবাগুলো চলমান রয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে ঈদের ছুটির আগের 21 দিন এবং ঈদের কোরবানি ঈদের সময় বর্জ্য ব্যবস্থাপনার কোনো ঘাটতি কি আপনারা কোথাও দেখতে পেয়েছেন? পান নাই। কারণ বর্জ্য ব্যবস্থাপনা সহ অন্যান্য যে সকল জরুরি সেবা সেগুলো যাতে চলমান থাকে, সেগুলোর যাতে কোনো বিঘ্ন না ঘটে, সেটির ব্যাপারে আমরা ডে ওয়ান থেকে আমরা সচেষ্ট শুধু ছিলাম না, আমরা এই ব্যাপারে খুব কড়া বার্তা দিয়ে রেখেছিলাম যে জরুরি সেবা যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে। এটি আমার।
আর নিব না এটা।
ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন।